আসসালামু আলাইকুম, CareerFlow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পত্রিকা ও অনলাইন থেকে সংগৃহীত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। প্রতুল মুখোপাধ্যায় কোন তারিখে মৃত্যুবরণ করেন? উত্তর পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। প্রতুল মুখোপাধ্যায়ের কণ্ঠে কোন গানটি ব্যাপকভাবে সমাদৃত? উত্তর আমি বাংলায় গান গাই। প্রতুল মুখোপাধ্যায়ের শেষ অ্যালবামের নাম কি? উত্তর ভোর। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নতুন নাম কি? উত্তর জাতীয় স্টেডিয়াম ঢাকা। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম কোন সালে নির্মিত হয়? উত্তর উনিশশো চুয়ান্ন সালে। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা কত? উত্তর ছত্রিশ হাজার। মণিপুরে রাষ্ট্রপতির শাসন কবে জারি করা হয়? উত্তর নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। মণিপুরের মুখ্যমন্ত্রী কে ইস্তফা দেন? উত্তর এন বীরেন সিং। মণিপুরের রাজ্যপালের নাম কি? উত্তর অজয় কুমার ভাল্লা। সুন্দরবন দিবসের প্রতিপাদ্য কি? উত্তর বাঁচাই সুন্দরবন, বন্ধ করি প্লাস্টিক দূষণ। সম্প্রতি জনপ্রশাসন সংস্কার কমিশন বাংলাদেশকে কয়টি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে? উত্তর চারটি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? উত্তর দুই হাজার সাতশো আটত্রিশ মার্কিন ডলার। সম্প্রতি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে সরে আসার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে কোন দেশ? উত্তর পানামা। জাতিসংঘের বর্তমান মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কে? উত্তর ফলকার টুর্ক। দুই হাজার পঁচিশ সালের এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয়েছে? উত্তর কোরিয়ান এয়ার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয় কবে? উত্তর পহেলা জুলাই দুই হাজার চব্বিশ। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে শীর্ষে অবস্থানকারী দেশ? উত্তর সিঙ্গাপুর। সম্প্রতি বাংলাদেশ সরকার কোথায় নতুন স্থলবন্দর নির্মাণের পরিকল্পনা করেছে? উত্তর নাইক্ষ্যংছড়ি, বান্দরবন। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের নীতি সুদহার রেপো রেট কত? উত্তর দশ শতাংশ। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। কমেন্টস করলে আপনি পরবর্তী ভিডিওটি আপনার কাছে খুব ভালোভাবে পৌঁছাবে, নতুবা ইউটিউব অ্যালগরিদমের কারণে আপনার কাছে পরবর্তী ভিডিও নাও পৌঁছাতে পারে। ধন্যবাদ।